দৈন্যতা, দারিদ্রতা, দরিদ্রতা, দীনতা, এই শব্দগুলোর মধ্যে কোন শব্দটা আসলে ঠিক? আমরা মাঝে মাঝে আসলে গোলায় যাই যে আসলে এখানের মধ্যে কোনটা ঠিক লিখবো আমি। তোমাদের একটু আগে আমি বলছিলাম যে কয়েকটি প্রত্যয় রয়েছে, এর মধ্যে একটি প্রত্যয়ের নাম হচ্ছে য-ফলা এবং একটি হচ্ছে তা। যদি কোনো বিশেষণজাত শব্দকে তুমি বিশেষ্য করতে চাও তাহলে সেক্ষেত্রে য-ফলা এবং হচ্ছে তা প্রত্যয় যুক্ত করার মাধ্যমে তাকে বিশেষ্য করা যায়। কিভাবে বলতো? যদি কোনো বিশেষণজাত শব্দের সাথে য-ফলা যুক্ত করা হয় প্রত্যয় হিসাবে, তাহলে সে শব্দটা বিশেষ্যতে পরিণত হয়, আবার তা যুক্ত করলে পরিবর্তন হয়, বিশেষ্য হয়ে যায়। তো মনে রাখবা, যদি তুমি য-ফলা যুক্ত করো তাহলে শব্দের আদি স্বরধ্বনির পরিবর্তন হবে, অ থাকলে আ হয়ে যাবে, হ্যাঁ, হ্রস্ব অথবা দীর্ঘ থাকলে এ অথবা ওই হয়ে যাবে, এবং কি বলতো, যদি হ্রস্বকার অথবা দীর্ঘকার থাকে তাহলে সেটা হচ্ছে ও অথবা ঔকার হয়ে যাবে। ধর আমি বললাম শব্দটা হচ্ছে দীন, এই শব্দটা, হ্যাঁ, এটা একটি অ্যাডজেক্টিভ, এর সাথে যদি আমি তা যুক্ত করি, তা যদি তুমি তা যুক্ত করো তাহলে শব্দের কোনো পরিবর্তন হবে না, যেমনে সেমনে বসে যাবে এবং নাউন হয়ে যাবে। যেমন শব্দটা হবে দীনতা, এই যে দীনতা, ঠিক আছে, এই যে দীনতা হয়ে গেল, শব্দটি শুদ্ধ, কোনো সমস্যা নাই। আবার এই শব্দটার সাথে যদি আমি একটা য-ফলা যুক্ত করি প্রত্যয় হিসাবে, তখন শব্দের কি হয়ে যাবে? শব্দের আদি স্বরধ্বনি পরিবর্তন হবে। ওই তোমাদের স্যার বলছিলাম, যদি শব্দের শুরু যদি হ্রস্বকার অথবা দীর্ঘ থাকে তাহলে সেটা কি বলতো, এ অথবা ঐকার হয়ে যাবে, তাই না? তাহলে দেখো এখানে কি হয়ে যাবে, শব্দটা হবে দৈন্য, এই যে দৈন্য হয়ে গেল, এই যে দেখো য-ফলা চলে আসছে, এই এটা কিন্তু পরিবর্তন হয়ে এটা কিন্তু ঐকার হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমরা অনেকে কি করি বলতো, এই দৈন্য শব্দটা লিখে, হ্যাঁ, আমরা আবার তারপরে আবার তা যুক্ত করি, তখনই মূলত গোলমালটা লাগে। মনে রাখবা, একবার তুমি যখন য-ফলা যুক্ত করে ফেলেছো তখন তারপরে আর তা যুক্ত করে তাকে আর কোনোভাবেই নাউন করা যাবে না। যখনই তুমি তা যুক্ত করবে আবার তারপরে, তখন শব্দটা হয়ে যাবে ভুল। এই জন্য দৈন্যতা শব্দটা যখনই আমাদের চোখে পড়বে তখনই আমরা সেটাকে কেটে দিব, কারণ শব্দটি শুদ্ধ নয়। আবার একটা শব্দ আমরা একটু খেয়াল করি, আমি বললাম দরিদ্র, লোকটা খুবই দরিদ্র, হ্যাঁ, এই শব্দটা যদি আমরা নাউন করতে যাই তাহলে দুই ভাবে করতে পারি, একটা য-ফলা যুক্ত করে, একটা হচ্ছে তা যুক্ত করে। মনে রাখবা, য-ফলা যুক্ত করলে আবারও শব্দের আদি স্বরধ্বনি পরিবর্তন হবে, অ থাকলে আ হয়ে যাবে। দেখো শব্দের শুরুতেই কোনো কিছু নাই, যদি কিছু না থাকে তাহলে সেখানে একটা অধ্বনি আছে। অর্থাৎ তুমি যখনই দরিদ্র শব্দটার সাথে একটা য-ফলা যুক্ত করবা তখন শব্দটা হয়ে যাবে একটা আকার চলে আসবে, আকার, অ থাকলে আ হয়ে যাবে, অ থাকলে কি বলতো আ হয়ে যাবে, তাহলে কি হবে শব্দটা দারিদ্র হবে। এই দারিদ্র লিখলাম আমি, একটা য-ফলা দিয়ে দিলাম। এবার তুমি যদি বলো স্যার আমি এইভাবে করতে চাই দরিদ্র যোগ তা, তাহলে সেখানে কিন্তু শব্দের কোনো পরিবর্তন করা লাগবে না, তাহলে শব্দটা কি বলতো, কেবলই দরিদ্রতা হয়ে যাবে, দরিদ্রতা, এখানে কিন্তু কোনো আকার টাকার আসবে না। তবে মনে রাখবা, আবার আমরা অনেকে অতি উৎসাহী হয়ে এই দারিদ্র শব্দটার সাথে এইভাবে করে আমরা কি করি, একটা বা তা যুক্ত করে দেই। এটা কিন্তু করা চলবে না। কারণ কি, ওই যে একটু আগে বললাম যে একবার তুমি যখন য-ফলা যুক্ত করে তাকে নাউন করে ফেলেছো, তখন তারপরে আর কোনোভাবে তা যুক্ত করার কোনো সুযোগ থাকবে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে বলো এবার তোমরা এখানে কোন শব্দগুলো সঠিক? এটা কিন্তু ভুল, তাই না? এই শব্দটা ঠিক আছে, তাই তো? এই যে দেখো এই শব্দটা কিন্তু ঠিক আছে, দরিদ্রতা, এটা কিন্তু ঠিক আছে, দেখো এই শব্দটা, তাই না? তাহলে দেখো আমরা কত চমৎকার উপায়ে এই প্রত্যয় নিয়ম জানার কারণে আমরা কিন্তু শব্দকে সহজে আয়ত্ত করে ফেলতে পারি।